দিদি, কাশ্মীরে একটা ঘটনা ঘটেছে, আপনার তো পরিবার তো গিয়েছিল।
হ্যাঁ, আমার মামাতো ননদ এবং নন্দাই দুজনেই গেছে। ননদ হচ্ছে কোলা ইউনিয়ন গার্লস হাই স্কুলের টিচার, আর নন্দাইও হচ্ছে ব্যাংকে সার্ভিস করে। তা ওরা গেছে, ওরা মানে মানে ফটো টটো সব পাঠাচ্ছে। তো আমরা তো খুব উৎকণ্ঠায় আছি, কারণ একটা বিরাট ইনসিডেন্ট ঘটে গেছে কাশ্মীরে পহেলগাঁও, এবং ওরা গেছে, পহেলগাঁওতেও আছে। তো ওদের সাথে আমাদের মানে কোনো যোগাযোগ হচ্ছে না, মানে আমি বারবার ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না। আমার দেওরকে ফোন করি, ও মানে ফোন ধরে ও পাচ্ছে না। তো সঙ্গে সঙ্গে আমি অসীমদা, আমাদের কোলাঘাট থেকেও দুটো টিম গেছে, তা অসীমদা মানে নেতৃত্বে, তা অসীমদাকে ফোন করি, উনি আবার বললেন যে ওরা অনেকে একটা ব্যাচ ফিরে আসছে, আরও একটা ব্যাচকে ফেরাচ্ছে। তা আমি সঙ্গে সঙ্গে বলি আমার ননদ ওখানে আছে, আর একটু খোঁজ নাও না। তা নিতে সঙ্গে সঙ্গে নিয়ে বলেছি যে আমি তো মানে এস এম এস করছি, সব কিছু করছি, তুমি চিন্তা করো না। চিন্তা হচ্ছে আমার মানে বাড়িতে আমার শাশুড়ি মা খুব বৃদ্ধা, তা উনি খুব অসুস্থ, ওনার এক বছরের মধ্যে মানে ওনার দুই ছেলে, ওনার ছেলে এবং দুই ভাই, দুই ভাইয়ের বউ একসাথে মারা গেছেন। এবং এই সময় আবার মানে কি বলবো, আমার ননদ বা মামার হারা সে গেছে, এবং এই খবরটা মানে ওনার কানে মানে যেতে উনি তো খুবই আরও অসুস্থ হয়ে গেছে। খুব উৎকণ্ঠায় আছি, এটা কাঙ্ক্ষিত ছিল না, কারণ পর্যটকদের ওপর এইরকম একটা নৃশংস হামলা, আমি ধিক্কার জানাই। আমার খুব মানে ভীষণ মানে এ হচ্ছে, তো আর খুব কষ্ট তো হচ্ছেই, আর ভীষণ উৎকণ্ঠায় আছি। শুধু চাইছি যে যারা আমার কোলাঘাট থেকে গেছে বা যারা আরও গেছেন সব ভালো ভালো ফিরে আসুন, বেঙ্গলের যারা গেছে বা আরও বাইরের যারা গেছে তারা ভালোভাবে ফিরে আসুক, এটাই কাঙ্ক্ষিত। খুব উৎকণ্ঠা।
গতকালকে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে একবারও?
না, আমি একদমই পাচ্ছি না। আমি বারোটা পর্যন্ত মানে আমার দেওরের সাথে বা ওর সাথে তো করছি, সকালেও করেছি, পাচ্ছি না, এখনও পর্যন্ত পাইনি। শুধু ওই অসীমদার কাছেই যেটুকু পেয়েছি যে ভালো আছে, এই খবরটা মানে উনি পেয়েছেন কীভাবে জানি না। তা যাই হোক, ওনার হয়তো এস এম এস করেছিলেন বলেছিলেন, তা উনি বললেন যে ভালো আছে। তো উৎকণ্ঠায় আছি, যতক্ষণ না ফিরে আসছে খুব টেনশান হচ্ছে, প্রচণ্ড টেনশান হচ্ছে।
কোলাঘাট এলাকায় প্রায় একশো জন পর্যটক তারা কিন্তু কাশ্মীরে আছে। সব মিলিয়ে কি মনে করছেন যে কতটা মানুষ আহ, আতঙ্কে রয়েছে বা কতটা উৎকণ্ঠা রয়েছে মানুষ?
হুম হুম ভীষণ, যতক্ষণ না বাড়িতে ফিরে আসছে, এটা তো মানে কি নৃশংসভাবে হত্যা হয়েছে, এটা তো মানে বাড়ির লোকেরা মানে ভীষণ, সবাইয়েরই বাড়িতে খুব উৎকণ্ঠা। আর আমি কোলাঘাটবাসী হিসেবেও আমার তো খুবই উৎকণ্ঠা লাগছে, কারণ সবাই ফিরে আসুক এটুকুই চাই, সবাই ভালোভাবে ফিরে আসুক। আর এই কাঙ্ক্ষিত ছিল না এই রকম মানে হত্যাকাণ্ড, এই হত্যালীলা, এটা মানে ভাবতেই পারছি না। বেড়াতে গিয়ে তাহলে তো মানুষ আর বেড়াতেই যেতে চাইবে না। হ্যাঁ, সবাই তো এই সময়টা একটু কাশ্মীর যেতে চায়, বিশেষ করে যেখানে ঠান্ডা সেখানে।